যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায়।
আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি রাজ্যের রানীমা না যে আপনার মনে হলো একে চাকরি দিয়ে দিয়ে দেবো, বৃষ্টি মুখার্জিকে চাকরি দিয়ে দেবো, তাই আসল দাগি হচ্ছে ওই চোদ্দ তালাটা। ওই চোদ্দ তালার আসল দাগিকে যদি রাজ্যের মানুষ প্রথমেই চিহ্নিত করে দিত যে এটাই হচ্ছে আসল দাগি, একে একটিও ভোট নয়, তাহলে রাজ্যের একটি ছেলে মেয়েরও চাকরি যেত না। লজ্জা করে না যে বৃষ্টি মুখার্জিরা চাকরি দেবেন, সেই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। অঙ্কিতাদের চাকরি দেবেন, সেই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। আরে এখনো পর্যন্ত ওই দাগিদের কাছ থেকে টাকা আদায় করেননি। ওই গ্রুপ সি যেখানে বলছেন চাকরি দেব শিক্ষক হিসেবে, এই যে এসএসসি যে চারটে নিয়োগ প্রক্রিয়া, তার মধ্যে গ্রুপ সি নিয়োগ প্রক্রিয়ায় ওনার এক আত্মীয়া রয়েছেন বৃষ্টি মুখার্জি। এই রকম নির্দেশ দেওয়ার পরেও যে এই কোনোভাবেই এই দাগিরা পরীক্ষায় বসতে পারে না, আর আজকে সেই দাগিদের আজকে আপনি সঙ্গ দিচ্ছেন। মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দেশ দিয়েছেন, হ্যাঁ, জেলের অভ্যন্তরেই এসএসসিকে পরীক্ষার আয়োজন করতে হবে, সাত তারিখ এবং চোদ্দ তারিখ তিনি পরীক্ষা দেবেন। যে কোনো আইনজীবীকে গালাগালি করা, কোনো আইনজীবীর বিরুদ্ধে বলা, তিনি তার আগে তাদের হয়ে অ্যাপিয়ার করেছিলেন, পরবর্তীতে এসএসসির হয়ে অ্যাপিয়ার করছেন, এটা তার বিষয়। ফলে এই নিয়ে আমি একেবারেই কোনো আইনজীবীকে আক্রমণ করার আমি একেবারে বিরুদ্ধে। তিনি হতে পারেন, তিনি কল্যাণবাবু, তিনি তিনি হয়তো এর আগে আমার বিরুদ্ধেও পাঁচ রকম কথা বলেছেন, কিন্তু আমি তাতে একদমই, আমি তো আর মানে সেটা বলতে পারি না যেটা কল্যাণবাবু বলতে পারেন। আমি মনে করি যে একজন আইনজীবীকে কোনো পক্ষের হয়ে অ্যাপিয়ার করার জন্য তাকে আক্রমণ করা বা তার বিরুদ্ধে বলা একেবারেই অনুচিত। সেটা কল্যাণবাবুও হতে পারেন, সেটা যে কেউ হতে পারেন। আমি মনে করি একজন আইনজীবী তার মক্কেলের হয়ে, তিনি যদি মনে করেন যে কাউকে মক্কেল হিসেবে গ্রহণ করবেন, তার মক্কেল যদি তার কাছে আসেন, তিনি মামলায় অ্যাপিয়ার করতে পারেন। তবে হ্যাঁ, সেই নিয়ে তাদের যদি কোনো বক্তব্য থাকে বক্তব্য দিতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি তাকে মানে অশালীন ভাষায় আক্রমণ করবেন বা তাকে আপনি মানে কোনো কুরুচিপূর্ণ আক্রমণ করবেন বা দৈহিক আক্রমণ, এটা একেবারেই অনুচিত। আরে এখনো পর্যন্ত ওই দাগিদের কাছ থেকে টাকা আদায় করেননি। ওই গ্রুপ সি যেখানে বলছেন চাকরি দেব শিক্ষক হিসেবে, এই যে এসএসসি যে চারটে নিয়োগ প্রক্রিয়া, তার মধ্যে গ্রুপ সি নিয়োগ প্রক্রিয়ায় ওনার এক আত্মীয়া রয়েছেন বৃষ্টি মুখার্জি। যে বৃষ্টি মুখার্জিকে চাকরি টার্মিনেট হয়ে যাওয়ার পরে তাদেরকেই আবার ভাতা দেওয়ার বন্দোবস্ত করেছিলেন এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। ফলে খুব পরিষ্কার মুখ্যমন্ত্রী রয়েছেন দাগিদের সঙ্গে। আমি তো মনে করি সিবিআইয়ের ইমিডিয়েট ওনাকে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন শুরু করা উচিত, যে আপনি বৃষ্টি মুখার্জির চাকরি দিলেন, আপনি অঙ্কিতার চাকরি দিলেন, আপনি ইনসানের চাকরি দিলেন, উল্টে সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার পরে আদালত এত প্রকার কমেন্ট করার পরেও, এই রকম নির্দেশ দেওয়ার পরেও যে এই কোনোভাবেই এই দাগিরা পরীক্ষায় বসতে পারে না, আর আজকে সেই দাগিদের আজকে আপনি সঙ্গ দিচ্ছেন। একজন যিনি দাগি নন এরকম একজন শিক্ষক, যিনি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকতা করতে পারতেন বা করছেন, তার কোনো সার্ভিস রয়েছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, সেই একজন সেরকম একজন শিক্ষকের তিনি পক্সো মামলায় তিনি অভিযুক্ত। উনিশ সাত দু হাজার পঁচিশ থেকে অর্থাৎ উনিশে জুলাই থেকে তিনি জেলে রয়েছেন। সাত তারিখে পরীক্ষা, এখনও তিনি জেলেই রয়েছেন। মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি নির্দেশ দিয়েছেন, হ্যাঁ, জেলের অভ্যন্তরেই এসএসসিকে পরীক্ষার আয়োজন করতে হবে। সাত তারিখ এবং চোদ্দ তারিখ তিনি পরীক্ষা দেবেন। দেখুন, প্রথমেই বলি, উনি যদি দাগি এবং অদাগি এটা যদি চিহ্নিত করে দিতে পারতেন সরকার, এসএসসি এবং বোর্ড, তাহলে আজকে নিয়োগ প্রক্রিয়া বাতিল হতো না। উনি যা দাগিদের তালিকাও সম্পূর্ণ তালিকা দিতে পারছেন না, সেখানেও জল মিশাচ্ছেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এখনও দাগিদের কাছ থেকে টাকা ফেরতের বন্দোবস্ত করেননি, উল্টে আবার এখন বলছে গ্রুপ সি পদে চাকরি দেওয়ার বন্দোবস্ত করবেন। মানে গ্রুপ সি পদে নিয়োগেও আবার নিয়োগে সেটাকেও কলুষিত করবে নিয়োগ প্রক্রিয়াটিকে। এর যদি সেই নিয়োগ প্রক্রিয়া কলুষিত হয়, তার জন্য দায়ী থাকবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। পাবলিক এমপ্লয়মেন্টে কাউকে এক্সট্রা সুবিধা দেওয়া যায় না। Equal opportunity in public employment ভারতীয় নাগরিকদের অধিকার, কোনো নাগরিককে সেই অধিকার থেকে বঞ্চিত করা যায় না। আপনার মনে হলো আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি রাজ্যের রানীমা না, যে আপনার মনে হলো একে চাকরি দিয়ে দিয়ে দেবো, বৃষ্টি মুখার্জিকে চাকরি দিয়ে দেবো তাই দিয়ে দেবো। উনি আবার বলেছেন কে না একশোটা চাকরি হলে দু একজন নিজের লোকদের দেয় না। ও বৃষ্টি মুখার্জিদের চাকরি দেওয়ার জন্য আপনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, হ্যাঁ, লজ্জা করে না যে বৃষ্টি মুখার্জিদের চাকরি দেবেন, সেই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। অঙ্কিতাদের চাকরি দেবেন, সেই জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। ভাবুন কাকে মুখ্যমন্ত্রী বানিয়েছেন রাজ্যের মানুষ, দেখুন। তিরিশ লক্ষ ছেলে মেয়ে চারটে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে, কই তাদের জন্য তো মানবিক হতে পারেন না। যারা পয়সা দিয়েছেন আর যারা বৃষ্টি মুখার্জি মানে যারা যারা আত্মীয় আর কি, তাদেরকে চাকরি দেন। কই মানবিক হয়ে একজন ফুটপাতের পঞ্চাশ জনকে চাকরি দেন দেখি, ও তারা পয়সা দিতে পারে না। কই মুর্শিদাবাদের, নদিয়ার, বর্ধমানের, জলপাইগুড়ির গরিব মানুষের ছেলে মেয়েদের চাকরি দিন, তা দেবেন না। পয়সা দিয়েছে যারা, তাদেরকে চাকরি দেওয়ার জন্য আপনার এত উদ্গ্রীব। দেখুন, এদেরকেই তো একসময় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডেকে তাদেরকেই তো মানে বলেছিলেন তাদের সঙ্গে থাকবেন, আর আজকে তাদেরকে লাঠিপেটা করছেন, তাদেরকে পুলিশ দিয়ে হ্যারাস করছেন, আইবি দিয়ে হ্যারাস করছেন। এইটা করতে পারেন না। এই যাদের করছেন, আমি চাইবো যে প্রতিটি ছেলে মেয়ে যারা বঞ্চিত হয়েছেন তারা তাদের নিজেদের মতো করে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করুন। দ্বিতীয় হচ্ছে যে যারা যারা এই নিয়োগ প্রক্রিয়াটিকে কলুষিত করেছে তাদেরকে চিহ্নিত করুন। আমি যারা চাকরি পেয়েছেন আমি তাদের কথা বলছি না, যারা টাকা পেয়েছেন আমি তাদের কথা বলছি। আসল দাগি তো ওগুলো, আসল দাগি হচ্ছে ওই চোদ্দ তালাটা। ওই চোদ্দ তালার আসল দাগিকে যদি রাজ্যের মানুষ প্রথমেই চিহ্নিত করে দিত যে এটাই হচ্ছে আসল দাগি, একে একটিও ভোট নয়, তাহলে রাজ্যের একটি ছেলে মেয়েরও চাকরি যেত না। আজকে চাকরি গেছে কারণ ওই চিহ্নিত দাগিটি এই গোটা নিয়োগ প্রক্রিয়াটিকে কলুষিত করেছে।